দু হাজার চোদ্দো, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশ সালের এই তিনটা নির্বাচনকে বিতর্কীয় নির্বাচন হিসেবে চিহ্নিত করে বিএনপি যে মামলা করেছে শেখ হাসিনার নামে এবং প্রধান নির্বাচন কমিশনার তিনজন কমিশনারের নামে যে মামলা করা হয়েছে, সে মামলার পরিপ্রেক্ষিতে সকলেই জেলে, দুই নির্বাচন কমিশনার জেলে যাচ্ছেন এবং তাদের হয়তোবা সম্ভবত সর্বোচ্চ শাস্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। অপরদিকে উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি যে জামাতকে বয়কট করে, জামাতকে প্রতিশোধ পরায়ণতা হয়ে জামাতকে দূরে রেখে একতরফাভাবে এককভাবে বিএনপি নির্বাচন করে দু মানে পনেরোই ফেব্রুয়ারি দুইশো উনানব্বইটি সিট পেয়ে তারা সংখ্যাগরিষ্ঠতা করে সরকার গঠন করেছিল। সেই লক্ষ্যেই জামাত ইসলাম হয়তোবা বিএনপির বিরুদ্ধে মামলা করতে যাচ্ছে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে আছেন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের পরিবারের সকলের কাছে আমার সালাম রইল। যাই হোক, আমরা নির্দ্বিধায় স্বীকার করি দু হাজার চোদ্দো, চব্বিশ, আঠারো এই তিনটা নির্বাচন ইনক্লুসিভ নির্বাচন হয়নি। এখানে রাষ্ট্রপক্ষ নির্বাচন কমিশনার যতই স্বচ্ছ থাকুক না কেন, একদিক থেকে বিএনপি যেমন নির্বাচনে অংশগ্রহণ করেনি, অন্যদিকে আওয়ামী লীগের কিছু দুর্বৃত্তকারীরা একনায়কতন্ত্র কায়েম করার জন্য পেশি শক্তিকে ব্যবহার করে তারা নির্বাচনকে বিতর্কিত করেছেন। এটা নির্দ্বিধায় অস্বীকার করার কিছু নেই। আমরা দু হাজার চোদ্দো আঠারো সালেও আমরা এই নির্বাচনকে বিতর্কিত নির্বাচন এবং ইনক্লুসিভ নির্বাচন হয়নি সে বিষয়ে আমরা বিভিন্ন বক্তব্য দিয়েছিলাম। তখনকার সময়ে বিভিন্ন মিডিয়ায় দু হাজার একুশ সালে মিডিয়ায় আসছে যে চোদ্দ এবং আঠারো সালের নির্বাচন বিতর্কিত সবচেয়ে, মানে উনিশশো উনানব্বই নব্বইয়ের যে গণ আন্দোলন সর্বদলের অংশগ্রহণের মাধ্যমে গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে গণতন্ত্র ফিরিয়ে পেয়েছিলাম, নির্বাচন ব্যবস্থা ফিরিয়ে পেয়েছিলাম, সেই নব্বই একানব্বই নির্বাচনের থেকে অর্ধ পর্যন্ত যদি বিতর্কিত নির্বাচন মনে করি, তাহলে সবচেয়ে ভয়াবহ এবং বিতর্কিত নির্বাচন হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি।
কারণ হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি শুধুমাত্র এক একক একা বিএনপি নির্বাচন করে নিজেরা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে ক্ষমতায় যেতে চেয়েছিলেন। আপনাদের একটু স্মরণ করিয়ে দেই, উনিশশো চুরানব্বই সালে মাগুরাতে উপনির্বাচন হয়েছিল। তখন জামাত ইসলামের প্রার্থী ছিল এবং বিএনপির প্রার্থী ছিল। আওয়ামীলীগ তখন তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্বে নির্বাচন চেয়েছিল, জাতীয় নির্বাচন, এবং তত্ত্বাবধায়ক সরকার না হলে তারা নির্বাচনে যাবে না। যাই হোক, তখন জামাত ইসলামের প্রার্থীকে বিভিন্নভাবে হয়রানি করে এরপরে সেন্টারে ভোট পিটিয়ে তৎকালীন নির্বাচন কমিশনার সেখানে গিয়ে সেখান থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছে। সেখান থেকে জামাতের সাথে একটা দ্বন্দ্বে জড়িয়েছিল বিএনপি। এরপর পরেই একটা আন্দোলন সংগ্রাম শুরু হয়েছে যে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমেই আগামী জাতীয় সংসদ নির্বাচন, অর্থাৎ আগামী জাতীয় ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন হবে। আর যদি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যদি নির্বাচন না হয় তাহলে আমরা কোনো রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করব না। সেই আন্দোলন নিয়ে মাঠে নামছিল জামাত ইসলাম, জাতীয় পার্টি ও আওয়ামীলীগ। তখনকার সময় এই বেগম খালেদা জিয়া বলেছিলেন, বিএনপি নেতাকর্মীরা বলেছিলেন, তত্ত্বাবধায়ক সরকার নির্দলীয় সরকার, নির্দলীয় একজন ব্যক্তি যদি পাগল এবং উন্মাদ যদি না হয়ে থাকে তাহলে সে কখনো নিরপেক্ষ নয়। সুতরাং নির্দলীয় সরকার বলতে কোনো কিছু নেই। প্রত্যেকটা মানুষই তার দল আছে, তার পছন্দ আছে, যার বিবেক আছে, জ্ঞান আছে, বুদ্ধি আছে, তিনি নিরপেক্ষ হতে পারে না। একমাত্র পাগল ছাড়া কোনো ব্যক্তি নিরপেক্ষ নয়। এমন বক্তব্য দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তো বেগম খালেদা জিয়া সেই কথা এবং সেই কাজ তিনি রেখেছেন। জামাত ইসলাম এবং জাতীয় পার্টি ও বাংলাদেশ আওয়ামীলীগ শেখ হাসিনার নেতৃত্বে তারা চেয়েছিল যে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন। কিন্তু বিএনপি সেই তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন দেয়নি।
তিনি জামাত ইসলাম, জাতীয় পার্টি ও আওয়ামী লীগকে নির্বাচনের বাহিরে রেখে একটা নির্বাচন দিতেছে। তখন অনেক রাজনৈতিক দলের সাথে তারা সমঝোতা করে নির্বাচন দেওয়ার চেষ্টা করেছে। সেখানে কোনো রাজনৈতিক দল তাদের সাথে ঐক্য করেনি। শুধুমাত্র তখনকার সময়ে একটা রাজনৈতিক দলই তাদের সাথে সম্মতি দিয়েছে। সেই সম্মতিতে তারা নির্বাচন করছে। ওই রাজনৈতিক দলটি, ওই দলের প্রার্থী অনলি ফর একজন এমপি হয়েছেন। সেই একজন সংসদ সদস্য হয়ে বিরোধী দলের ভূমিকায় অংশগ্রহণ করেছেন রশিদ সাহেব, আব্দুর রশিদ সাহেব। আর স্বতন্ত্র প্রার্থী পেয়েছেন দশটা, মোট এগারোটা এমপি, অর্থাৎ এগারো জন এমপি হলো বাইরে, বাকি দুইশত উনানব্বইটি আসনে এমপি হয়েছেন বিনা নির্বাচনে, বিনা ভোটে বিএনপি। সেই পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন দিয়ে তারা ক্ষমতা টিকিয়ে রাখতে পারেনি। সেই তৎকালীন সময়ে জাতীয় পার্টি, জামাত ইসলাম এবং আওয়ামীলীগ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আবার গণতন্ত্র উদ্ধার করে জাতীয় নির্বাচন দিয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে, বিতর্কিত নির্বাচন এই দু হাজার আঠারো সালে আঠাশটি দল নির্বাচনে অংশগ্রহণ করেছে, চোদ্দ সালেও আঠাশটি তিরিশটি দল, চব্বিশ সালেও আঠাশ থেকে তিরিশটি রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করেছে। সেখানে জামাত ইসলাম নেই, কিন্তু জাতীয় পার্টি আছে, আওয়ামীলীগ আছে, জাসদ আছে, বিভিন্ন রাজনৈতিক দলগুলো ছিল। কিন্তু দু হাজার উনিশশো ছিয়ানব্বই সাল এবং দু হাজার ছয় সালের নির্বাচনে তো কোনো রাজনৈতিক দল ছিল না। তাহলে সেটা কেমন বিতর্কিত একটুবার আমরা বিশ্লেষণ করি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে, এই বিএনপি যখন আঠারো চোদ্দ চব্বিশ সালের নির্বাচনকে বিতর্কিত করে মামলা করে এটাকে প্রশ্নবিদ্ধ করেছে এবং এই সেখানে উল্লেখ করেছে বাংলাদেশের অনেক অর্থ লুটপাট করা হয়েছে এই জাতীয় নির্বাচনের মাধ্যমে। আপনাদের একটু স্মরণ করে দিয়ে, জামাত ইসলাম সেই তৎকালীন সময় এবং এখনো বিএনপির নীতি নির্ধারকরা কেন্দ্রীয় থেকে ল পর্যন্ত, একবারে মহল্লা পর্যন্ত এই পাঁচই আগস্টের পর থেকে জামাত ইসলামকে রক্কাটার রাজনৈতিক দল এবং মুনাফিকি দল জামাত ইসলামকে প্রতিষ্ঠিত করেছে। জামাত ইসলাম স্বাধীনতা বিরোধী শক্তি, জামাত ইসলাম আলবদর আল রাজাকার আল শামসের উত্তরাধিকার, জামাত ইসলাম রক্কাটা, এগুলো বলেই আসছিল বিএনপি। আর এই বিএনপির কারণে জামাত ইসলামকে জামাত ইসলাম বিতর্কিত হয়ে উঠেছেন। সেক্ষেত্রে দু হাজার চোদ্দো আঠারো চব্বিশের যেমন মামলা হয়েছে, ঠিক তেমনি মামলার প্রস্তুতি নিচ্ছে জামাত ইসলাম বিএনপির বিরুদ্ধে। বিশ্বস্ত সূত্রে যতটুকু জানতে পারলাম সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই অর্থনৈতিকের বিষয়টা একটু আপনাদের সাথে শেয়ার করি। উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি ছেষট্টি কোটি টাকা এই নির্বাচনে ব্যয় করেছিল। সেখানে আটচল্লিশ কোটি টাকা ব্যয় করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে, কিন্তু সেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গণমাধ্যমগুলো প্রকাশ পেয়েছে। যাই হোক, একটা বিষয় বিস্তারিত বলতে অনেক সময় লাগে, বিদেই সংক্ষেপে বলাও সম্ভব না, আবার অনেক লং টাইম হয়ে গেলে আপনারা বলেন ছোট করে বলতে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এই জামাত ইসলাম প্রস্তুতি নিচ্ছে বিএনপির দেখানো রাস্তায় হাঁটার জন্য।